এবং আল্লাহ বলছেন এই পৃথিবীতে বিবাহের যে মূল উদ্দেশ্য আল্লাহ তিনটা বলেছেন, তার প্রথমটাই হচ্ছে মানসিক প্রশান্তি। আপনি দেখবেন আপনার নানা আপনার নানিকে এখনো ভালোবাসে, আপনার নানি আপনার নানাকে এখনো ভালোবাসে, আপনার দাদা দাদিকে এখনো ভালোবাসে, দাদি দাদাকে খুব ভালোবাসে। আমি আমার নিজের নানির কথা বলি, আমার নানি একবার খুলনা বাগেরহাট থেকে রাজশাহীতে আসছিল, দুই একদিন থাকছে নানাকে ছাড়া, থাকবেই না। কত বললাম থাকো থাকো, বলছে না আমি তো রেখে আসছি ওনাকে ওখানে, কি করছে কি খাচ্ছে। তো ভাবলাম এই যে একটা ওল্ডার এজ, প্রায় 70-80 বছর বয়স, তাও এই যে একটা লাভ ভালোবাসা, কেন? ওই যে মানসিক শান্তিটা আছে। এজন্য মাথায় রাখবেন বিয়ের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মানসিক শান্তি। অতএব এমন একজন মানুষ হবেন আপনি জীবনে যেন আপনি সবার মানসিক শান্তির কারণ হন। আপনি এমন মানুষ কখনো হবেন না যে আপনাকে দেখলেই মানুষের মেজাজটা বিগড়ে যায়, শালা বাটপার আসছে একটা। এই ধরনের মেন্টালিটি বিলং করা যাবে না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, সকলেই পড়েন আমিন। আর এটাও মাথায় রাখবেন যে যাকে দেখে মানসিক শান্তি খুঁজে পাওয়া যায় তার সঙ্গে সময়টা খুবই কম পাওয়া যায়। এটা পৃথিবীর একটা ন্যাচার। যাকে দেখে মানুষ বেশি মানসিক প্রশান্তি পায় তো এটা সবার আগে হারায় যায়। এজন্য যদি কেউ কাউকে পায় এরকম যে মানসিক শান্তি খুঁজে পাচ্ছে তাকে দেখে, that is the big mercy from Lord. So আপনাকে এটা রাখতে হবে, আপনাকে you have to try your best যেন সে মানুষটাকে আপনি আজীবন হালাল ভাবে ধরে রাখতে পারেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, সকলেই পড়া আমিন। তাহলে দিন 2 নম্বর হচ্ছে মানসিক প্রশান্তি। 3 নম্বর হচ্ছে girls always, they expect loving and caring husband. They deserve it. একজন মেয়ে সবসময় চায় যে আমার স্বামী হবে বিশ্বস্ত। বলেন কি হতে হবে? বিশ্বস্ত। 2 নম্বর হচ্ছে তার স্বামী হতে হবে কেয়ারিং। আমি দুইটা গুণ একসঙ্গে বললাম, এক হচ্ছে বিশ্বস্ত, এক নম্বরে কি? 2 নম্বর হচ্ছে কেয়ারিং। 2 নম্বরে কি? মানে এমন একজন স্বামী হবে যাকে তার স্ত্রী চোখ বুজে বিশ্বাস করতে পারে যে yes, he is the honest person that I have ever seen in my life. মনে করেন আপনি একজন হাজব্যান্ড, আমার দিকে তাকায় কথাগুলো শুনবেন, আপনি একজন হাজব্যান্ড, আপনি বাইরে গেছেন, দিন দিন 4 দিন কোনো খবর নাই, হয়তো কোনো জবে গিয়েছেন, আপনার কোম্পানির ট্যুরে গিয়েছেন বা ঘুরতে গিয়েছেন, আপনার স্ত্রী যেন এটা পরিপূর্ণ শিওর থাকতে পারে যে না, আমার স্বামী আমাকে বাদ দিয়ে কোথাও পরকীয়া করবে না। That is called honest person. যদি কোনো মানুষ এতটা অনেস্ট হয় তার স্ত্রীর আর কোনো পাওয়া থাকে না, বিশ্বস্ততা। এবং প্রত্যেকটা মেয়ে চায় যে আমি যে পুরুষকে বিয়ে করব আমি যেন সেই পুরুষকে তেমন বিশ্বাস করতে পারি যেমনটা বিশ্বাস আমি আমার বাবাকে করি। প্রত্যেকটা মেয়ে তার বাবাকে চোখ বুঝে অন্ধ বিশ্বাস করে যে পৃথিবীর সবাই আমার হাত ছাড়লেও আমার বাপ আমাকে কখনো ছাড়বে না, আমার আব্বা অলওয়েজ আমাকে কেয়ার করবে। সো প্রত্যেকটা পুরুষ যদি নারীর জীবনে তার বাবার মতো একজন বিশ্বস্ত মানুষ হতে পারে, তার স্ত্রী তার জন্য পুরো জীবনটাকে স্যাক্রিফাইস করবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে বিশ্বস্ত এবং কেয়ারিং মানুষ হওয়ার তৌফিক দান করুক, সকলেই মন করে পড়েন আমিন।